অ্যান্ড ফিজিক্স এডুকেশন চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্র্যাকটিস সেট লীলা রায়ের সেট থেকে কিছু বাছাই করা অঙ্ক, যে অঙ্কগুলো পরীক্ষায় বারবার আসে এবং শুধু অঙ্ক করলে হবে না, কিভাবে শর্টে করবে, কিভাবে অল্প সময়ে এবং মুখে মুখে করা যায় কিনা সেটা চেষ্টা করবো আজকে, যে অঙ্কগুলো মুখে মুখে হয় কিনা এই টাইপের অঙ্ক আসলে। শুরু করা যাক, স্কিপ করবে না। নাইনটি থ্রি নাইনটি থ্রির অঙ্কটা একটু কলম চালাতে হবে। বলেছে এ বি সি একটি কাজ প্রত্যেকে একা শেষ করতে পারে, যথাক্রমে কুড়ি, পঁচিশ এবং তিরিশ দিনে তারা তিনজনে কাজটি করার জন্য মোট বাইশশো কুড়ি টাকা নেয়। তবে এ বি এর থেকে কত টাকা বেশি পারিশ্রমিক পাবে? কুড়ি টাকা, পঁচিশ টাকা আর হচ্ছে তিরিশ, ও কুড়ি দিন, পঁচিশ দিন, তিরিশ দিন। এদের লসাগু কত হচ্ছে? তিনশো, অর্থাৎ তিনশো ইউনিট। ঠিক আছে, লসাগু তিনশো ইউনিট। এদের ক্ষমতা কত? এর পনেরো, এর বারো, এর দশ। টোটাল যোগফল কত? সাঁইত্রিশ। ক্ষমতার যোগফল সাঁইত্রিশ। এবার বলেছে এ বি এর থেকে কত টাকা বেশি পায়, তাহলে এ হচ্ছে পনেরো আর বি হচ্ছে বারো, ডিফারেন্স কত? তিন। এই তিন ইউনিট বেশি পাবে, কত টাকা? বাইশশো কুড়ি টাকা, তাই না? বাইশশো কুড়ি টাকা গুণ করতে হবে, বাইশশো কুড়ি টাকা কত দিয়ে কাটে? ষাট দিয়ে, তিন ছয়, এত টাকা। অঙ্ক কমপ্লিট। অঙ্কটা, এই অঙ্কটা মুখে মুখে হবে। একটি নৌকা স্রোতের অনুকূলে দুই ঘন্টায় যায় কুড়ি কিলোমিটার দূরত্ব এবং স্রোতের প্রতিকূলে ওই একই দূরত্ব অতিক্রম করে পাঁচ ঘন্টা। স্থির জলে নৌকার গতিবেগ নির্ণয় করো। আমরা স্থির জলে কি বের করি? হাফ ইন্টু প্রতিকূলের বেগ এবং প্লাস অনুকূলের বেগ, তাই না? দুটো যোগ করি, দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করি। তাহলে এই ক্ষেত্রে দুই ঘন্টায় যদি কুড়ি কিলোমিটার যায়, দেখো দুই ঘন্টায় কুড়ি কিলোমিটার, তাহলে এই ক্ষেত্রে অনুকূলে গতিবেগ কত? দশ কিলোমিটার পার আওয়ার, এবং প্রতিকূলে কুড়ি কিলোমিটার যদি তার কত লাগে? চার কিমি পার আওয়ার, কারণ পাঁচ ঘন্টা দিয়েছে, তাহলে দশ আর চার কত? চোদ্দ। চোদ্দকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি সাত কিমি পার আওয়ার, তাই না? এটুকু তো আমরা মুখে মুখে করতে পারি। সাত কিমি পার আওয়ার হচ্ছে উত্তর। কুড়ি কিমি ভাগ করলে এটা হচ্ছে অনুকূলে দশ কিমি পার আওয়ার, আর প্রতিকূলে যদি কুড়িকে আমি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে প্রতিকূলে চার কিমি পার আওয়ার। তো স্থির জলে নৌকার গতিবেগ আমরা বের করলে কি করি? স্রোতের অনুকূলের গতিবেগ প্লাস প্রতিকূলের গতিবেগ যোগ করে দুই দিয়ে ভাগ করি, এটা হচ্ছে বোটের। আর যদি স্রোতের বের করতে যাই তাহলে আমরা কি করি? এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে, স্ট্রিম এক্স মাইনাস ওয়াই। তাহলে এক্ষেত্রে চোদ্দ আর দুই দিয়ে ভাগ করলে কত হয়? সাত কিমি পার আওয়ার। দোকানদার বারো টাকা কেজি দরের কিছু দরের চিনির সাথে সাত টাকা কেজি দরের চিনি কি অনুপাতে মিশ্রিত করলে মিশ্রণের মূল্য আট টাকা কেজি হবে? অনুপাত বের করতে হবে, বারো is to সাত, নিচে আট দিতে হবে। অনুপাত করলে কত পাবো? সাত একে এক, আর এদিকে হচ্ছে চার, ওয়ান is to four. কিভাবে? বারো is to seven আর নিচে আট, বাস এদিকে এক থাকবে, এদিকে বিয়োগ করলে চার থাকবে, ওয়ান is to four উত্তর।
নম্বর, এই অঙ্কটাও মুখে মুখে হবে। বলেছে ছত্রিশ লিটার মিশ্রণে দুধ ও জলের অনুপাত থ্রি is to one, তাহলে টোটাল ইউনিট কত? চার ইউনিট, তাহলে চার নং ছত্রিশ, নয় পেলাম, তিন নয় সাতাশ আর একটা নয়, সাতাশ আর নয় পেলাম, সাতাশ দুধ নয় জল, পনেরো লিটার দুধ যোগ করলে তাহলে সাতাশ আর পনেরো হচ্ছে কত? সাতাশ আর পনেরো হচ্ছে বিয়াল্লিশ, আর ওদিকে হচ্ছে নয়, বাস অনুপাত করে দাও, বিয়াল্লিশ is to নয়ের অনুপাত হচ্ছে চোদ্দ is to three, চোদ্দ is to three, তাই না? কিভাবে আসলো এবার দেখাচ্ছি। থ্রি is to one মানে চার ইউনিট সমান সমান ছত্রিশ, তাহলে এক ইউনিট সমান সমান নয়, তাহলে একটা হচ্ছে সাতাশ আর একটা হচ্ছে নাইন, এটা মিল্ক এটা ওয়াটার, চোদ্দ পনেরো লিটার মিল্ক যোগ করতে বলেছে, তাহলে হয়ে গেল বিয়াল্লিশ is to nine, তিন চোদ্দ বিয়াল্লিশ, তিন তিরিকে নয়, এইভাবে আসলো। ওটা মুখে মুখে হয় এইটাই। পর বারো নম্বর, এগারো নম্বর অঙ্ক কাজের অঙ্ক মুখে মুখে হবে। কিভাবে? এক আঠারো দিনে একটি কাজ করতে পারে এ আঠারো দিনে, বি বারো দিনে সম্পূর্ণ করতে পারে। তারা দুজন একত্রে কাজ করা শুরু করে, কিন্তু কাজটি শেষ হওয়ার তিন দিন পূর্বে এক কাজ ছেড়ে তিন দিন পূর্বে বি কাজ ছেড়ে চলে যায়। কাজটি মোট কত দিনে সম্পূর্ণ হবে? তাহলে শেষ হওয়ার তিন দিন আগে যদি বি ছেড়ে যায়, তিন দিন আগে যদি বি ছেড়ে যায়, তাহলে শেষের তিন দিন কে করে? এ করে তিন দিন, বাস। তাহলে এদের লসাগু কত? বারো, তাই না? মুখে মুখে একটু করছি, বারো আর আঠারো হচ্ছে ছত্রিশ, তিন আর হচ্ছে দুই আর তিন, টোটাল ইউনিট পাঁচ, টোটাল ক্ষমতা পাঁচ, টোটাল ইউনিট ছত্রিশ। তার মধ্যে তিন তিন শেষ তিন দিন কে করে? এ করে, তিন দোকানে ছয় ইউনিট করে নেয়। বাস দেখাচ্ছি এবার দেখো, বারো আর আঠারো ছত্রিশ, এর দুই এর তিন, এর তিন দিন করে, শেষের তিন দিন তাহলে ছয় করে নিল, তাহলে ছয় যদি করে নেয় তাহলে থাকছে তিরিশ, টোটাল ইউনিট কত? পাঁচ, তাহলে একে পাঁচ দিয়ে ভাগ করলে ছয়। এই যে ছয় দিন, ছয় দিন পর্যন্ত একসাথে করে আর শেষের তিন দিন এ করে, টোটাল কাজ নয় দিনে শেষ হয়। এই অঙ্কগুলো মুখে মুখে হয়। তো আরেকটা থেকে গেল না, আরেকটা কি বলেছে? বলেছে একটি ক্লাবের তিরিশ জন সদস্য ইংরেজি জানেন, চল্লিশ জন সদস্য হিন্দি জানেন, যদি দশ পার্সেন্ট সদস্য উভয় জানেন, উভয় ভাষা জানেন এবং আটচল্লিশ জন সদস্য ইংরেজি হিন্দি কোনো ভাষাই জানেন না, তাহলে উভয় ভাষায় জানেন কত পার্সেন্ট? তিরিশ আর হচ্ছে কুড়ি। আমরা কি জানি এই টাইপের অঙ্কতে আমরা অন্যভাবে করি একটু, এই যে দশ, এই যে তিরিশ, এই যে চল্লিশ, এখান থেকে এটা বিয়োগ করলে কুড়ি প্লাস দশ প্লাস চল্লিশ থেকে দশ বিয়োগ করবো কেন? কারণ এর মধ্যেও ঢুকে আছে, এর মধ্যেও আছে, তাহলে এখানে পাচ্ছি তিরিশ, টোটাল কত? সিক্সটি। উভয় ভাষায় জানেন, তাহলে জানেন না কত? Forty percent. Forty percent সমান সমান আটচল্লিশ ইন্টু হান্ড্রেড বাই ফর্টি, চার বারো আটচল্লিশ, একশো কুড়ি জন। তো এই টাইপের অঙ্কগুলো মুখে মুখে হয়, একটু চেষ্টা করলে একটু কেন হয়, এগুলো মুখে মুখে হবে।
খুব ইজিভাবেই হবে মুখে মুখে অঙ্কটা। এই টাইপের অঙ্ক দিয়েছি, মুখে মুখে করো। ব্রজেশ তার বাড়ি থেকে তার স্বাভাবিক গতিতে বিদ্যালয়ে রওনা দিল। তার যদি তার গতিবেগ পাঁচ কিমি পার ঘন্টা হয় তাহলে সে সাত মিনিট দেরিতে পৌঁছায়। যদি তার গতি পাঁচ ছয় কিমি পার ঘন্টা হয় তাহলে সে পাঁচ মিনিট আগে পৌঁছায়। বাড়ি থেকে দূরত্ব কত আমরা জানি A into B, A into B যোগ করলে গুণ করলে কত হয় তিরিশ, পাঁচ আর ছয় তিরিশ বাই এ মাইনাস বি বিয়োগ করলে এক থাকে, আর উপরে মিনিটের যোগফল বারো, পাঁচ বারো ষাট, নিচে ষাট করতে হবে ছয় কিমি। কিভাবে হচ্ছে দেখো, A into B by A minus B into minute দুটো যোগ করতে হবে, সাত মিনিট আর পাঁচ মিনিট বারো মিনিট, একে ঘন্টা করে দিলাম বাস এইটুকু। তাহলে এখানে পাঁচ ইন্টু ছয় বিয়োগফল এক, বারো বাই সিক্সটি। এই টাইপের অঙ্ক কিন্তু পাঁচ ছয় তিরিশ, তাই না, ছয় থাকবে, টোটাল কেটে যাবে ছয় কিমি। তো এই টাইপের অঙ্কগুলো মুখে মুখে হবে, কলম না চালালেও। বলেছে দশ পার্সেন্ট ছাড়ে এক ডজন জোড়া মোজার লিখিত মূল্য আশি টাকা, চব্বিশ টাকায় ক জোড়া মোজা কেনা যাবে? এই অঙ্কটা ভালো করে খেয়াল করো। দশ পার্সেন্ট যদি ছাড় দেয় তাহলে আশি টাকার জিনিস কত টাকায় বিক্রি হবে? বাহাত্তর টাকা, তাই না? একশো টাকায় দশ টাকা, আশি টাকায় আট টাকা। তাহলে চব্বিশ টাকায় ক জোড়া মোজা কেনা যাবে? প্রথমে বলেছে দশ পার্সেন্ট ছাড়ে এক ডজন জোড়া মোজার লিখিত মূল্য আশি টাকা, তাহলে চব্বিশ টাকায় ক জোড়া মোজা কেনা যাবে? এক ডজন জোড়া বলেছে, এক ডজন জোড়া। তাহলে আমি চব্বিশ দিয়ে যদি ভাগ করি, এক ডজন জোড়া বলতে চব্বিশটা যদি ভাগ করি তাহলে একটার দাম তিন টাকা, একটার দাম তিন টাকা, একটার দাম কত? তিন টাকা। তাহলে চব্বিশ টাকায় কটা পাওয়া যাবে? আটটা পাওয়া যাবে, তাই না? আটটা মানে চার জোড়া। বোঝাতে পারলাম? বাহাত্তর টাকার টোটাল ছাড় দিয়ে এক ডজন জোড়া, তাহলে এক ডজন জোড়া বলতে চব্বিশটা, এক ডজন জোড়া, বারোটা এক ডজন, বারোটা এক ডজন, তাহলে চব্বিশটা, তাহলে একটার দাম কত? তিন টাকা, তাই না? একটার দাম তিন টাকা পড়বে। তাহলে চব্বিশ টাকায় ক ডজন পাওয়া যাবে? তিন টাকা দিয়ে ভাগ করে দিলে আট, চব্বিশ টাকায় কটা পাওয়া যাবে? চব্বিশ টাকায় আটটা পাওয়া যাবে। আটটা মানে চার ডজন। সাঁইত্রিশের সি। অঙ্কটা মুখে মুখে হবে। পরীক্ষা একজন ছাত্র উনচল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে আটান্ন নম্বরের জন্য ফেল করে এবং অপর একজন ছাত্র পঞ্চান্ন পার্সেন্ট নম্বর পেয়ে পাঁচ নম্বর থেকে বাইশ নম্বর বেশি পায়। তবে পরীক্ষায় মোট নম্বর কত? আমরা ধরতাম উপরে একশো, নিচে পার্সেন্টেজের বিয়োগফল কত? ষোলো। উনচল্লিশ আর পঞ্চান্ন ষোলো ইন্টু পাস আর ফেলের যোগফল কত? আশি। তাহলে একশো বাই ষোলো ইন্টু আশি, পাঁচশো নম্বর মোট। এইভাবে মুখে মুখে একটু ক্যালকুলেশন করতে হবে, তাই না? তাহলে একশো পার্সেন্টেজের বিয়োগফল কত? ষোলো এবং পাস ফেলের যোগফল কত? আশি, বাস পাঁচশো। এটার সূত্র হচ্ছে মোট নম্বর, মোট নম্বর সূত্র হচ্ছে একশো by A percent minus B percent into pass ফেলের যোগফল।
পাশ ফেলের যোগফল, ঠিক আছে, পাশ ফেলের যোগফল করতে হবে এখানে। ক্লিয়ার? মুখে মুখে হবে। দুটি সংখ্যা, তৃতীয় একটি সংখ্যা থেকে তৃতীয় সংখ্যাটা হচ্ছে একশো, সেই তৃতীয় সংখ্যা একশো, তার থেকে টোয়েন্টি পার্সেন্ট এবং ফিফটি পার্সেন্ট বেশি সংখ্যা দুটির অনুপাত কত? তাহলে একশো কুড়ি আর দেড়শো, শূন্য শূন্য কেটে গেলে বারো আর পনেরো অনুপাত কত? চার আর পাঁচ, ডি নম্বর অ্যান্সার, তাই না? চার আর পাঁচ। থার্ড হচ্ছে একশো, তার থেকে একটা একশো কুড়ি পার্সেন্ট বেশি, আর একটা হচ্ছে দেড়শো পার্সেন্ট বেশি, পঞ্চাশ পার্সেন্ট বেশি, তাহলে এদের অনুপাত বের করতে বলেছে চার is to পাঁচ হচ্ছে অনুপাত। এই টাইপের অঙ্কগুলো কলম টাচ না করলেও মুখে মুখে হয়। চব্বিশ নম্বর অঙ্কটা, এই অঙ্কটা মুখে মুখে হবে। দেখো তিরিশ জন কর্মীর একটি কাজ প্রতিদিন সাত ঘন্টা করে মোট আঠারো দিনে, আঠারো দিন সময় লাগে, তবে প্রতিদিন ছয় ঘন্টা করে তিরিশ দিনে কাজটি শেষ করতে কতজন কর্মী লাগবে? উপরে যা লাইন আছে সবগুলোকে নিচের লাইনের যা মান আছে কেটে দাও। দেখো উপরে তিরিশ আছে, নিচে তিরিশ, তিরিশ তিরিশ কেটে দাও, ছয় দিয়ে উপরে আঠারোকে কেটে দাও, তিন ছয় আঠারো, তিনশো একুশ দিন, অঙ্ক শেষ, অঙ্ক শেষ, তাই না? তিরিশ ইন্টু সেভেন ইন্টু আঠারো, এক অংশ কাজ। এবার সেম ওটাই লিখতে হবে। কি বলেছে? কতজন কর্মী এম বের করতে বলেছে, বাস ওটাই তো বের করছি আমি। একুশ দিন, একুশ জন। ক্লিয়ার? এই অঙ্কগুলো কলম টাচ না করলে উপর নিচে যা আছে মান বসে, মানে মুখে মুখে কাটতে শুরু করো। অঙ্ক শিখেছো, অঙ্ক করবে কিভাবে সেটাই হচ্ছে খেলা। কনসেপ্ট ক্লিয়ার থাকলে অনেক অঙ্ক মুখে মুখে হবে। হ্যাঁ, তখন ম্যাথ is math is হয়ে যাবে কি, ম্যাথ is মানে কি বলবো, ইংলিশে তো আবার বেশি পাকা আমি, হ্যাঁ ম্যাথ হয়ে যাবে গেম, মানে ম্যাথ will be game না। একটি শ্রেণীকক্ষে ছত্রিশ জন শিক্ষার্থীর গড় বয়স চোদ্দ বছর। যখন এক শিক্ষক অন্তর্ভুক্ত করা হলো তখন গড় বয়স এক বছর বৃদ্ধি পেল, মানে চোদ্দ থেকে পনেরো হয়ে গেল। শিক্ষকের বয়স কত? ছত্রিশ জন ছিল, একজন আরো আসলো, হয়ে গেল সাঁইত্রিশ। গড় যদি এক করে বাড়ে তাহলে সাঁইত্রিশ বেড়ে গেছে, সাঁইত্রিশ বেড়ে গেছে, আগে ছিল কত? চোদ্দ, যোগ করে দাও একান্ন বছর। এগুলো অঙ্ক না, একটু মুখে মুখে কনসেপ্ট ক্লিয়ার থাকলে মুখে মুখে অঙ্ক শেষ হবে। তাহলে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে আর সাবস্ক্রাইব।